আজকে আমাদের টেকনোলজিস্ট মোহাম্মদ রিপন হোসেন আপনাদের দেখাবে একটা ইনজেকশন কি করে পুশ করতে হয়। তো রিপন ভাই, আপনি আজকে আমাদের বিস্তারিত দেখান কি করে একটা ইনজেকশন আপনার পুশ করতে হয়। আপনি সম্পূর্ণটা আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং ইনজেকশন পুশ করাটা সম্পূর্ণ দেখতে পারবেন। শুরু করুন।
তো আজকে যে কাজটা করব সেটা হলো যে মাংসে ইনজেকশন কিভাবে দিতে হয়, অর্থাৎ আইএম ইনজেকশন আপনারা কিভাবে দিবেন। তো প্রথমে আমরা একটা সিরিঞ্জ নেব। তো তার আগে হাতটা সুন্দর করে, যদি গ্লোভস থাকে পরে নেবেন, অথবা হেক্সিসল দিয়ে হাতটা সুন্দর করে ম্যাসেজ করে নেবেন। তারপরে আমরা একটা সিরিঞ্জ নেব। তো সিরিঞ্জটা আমরা এইভাবে মাথার সাইড, পিছনের সাইড না, মাথার সাইডটা এইভাবে ছিঁড়ে ফেলবো। সিরিঞ্জটা ছিঁড়া হয়ে গেল। তো এটা একটু ইজি করে নিলাম, মাথাটা শক্ত করে নিলাম। অনেক সময় ইনজেকশন তোলার সময় এটা সরে যায়, পড়ে যায়। এই যে, এই যে শক্ত করে নিলাম। তা এখন যে ইনজেকশনটা দিব, তো ক্যালসিয়াম ইনজেকশন, আইএম ইনজেকশন। তো আপনি এই ইনজেকশনের মাথাটা ভাঙতে হবে। এটা দুই রকম করে ভাঙা যায়। তো ভাঙার জিনিস যদি না পান তাহলে আপনি মাথাটা এইভাবে ধরে এভাবে যে ভেঙে দিল, আমাদের ভাঙা হয়ে গেল। ইনজেকশনটা তুলবো। এই যে ইনজেকশন উঠাচ্ছি, এই যে ওঠানো হয়ে গেল। মোটামুটি এই যে টু এম এল ইনজেকশন, ইনজেকশনের ভিতরে যাতে কোনো হাওয়া না থাকে এটা অবশ্যই খেয়াল করতে হবে। তো আমরা এভাবে নেড়ে চেড়ে এই যে সুন্দর করে ইনজেকশনের মাথায় দু এক ফোঁটা বের করে নিতে হবে। শিওর হলাম যে কোনো হাওয়া নেই। তো এটা যে কোনো জায়গায় রাখা যাবে না, যথাযথভাবে ক্যাপটা লাগিয়ে সুন্দর করে থুয়ে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের আহ, রুগী। তো রুগীর ইনজেকশন প্রয়োগের জন্য আমরা রুগীকে রেডি করব। মাথায় দিকে হাত এইরকম। তো এই যে ইনজেকশন আমরা মাসুলে পুশ করব, তার আগে রুগীর স্থানটা সুন্দর করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে নেব।
পরিষ্কার করে নিলাম। তো এখন আমাদের এই জায়গাটা এটা চার ভাগে ভাগ করা হয়। সেটা হলো ইনজেকশন এইদিকে দেওয়া যাবে না, ইনজেকশন এইখানেও দেওয়া যাবে না, এইভাবে ভাগ করে নিলাম। এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা, এটা একটা। এই সাইডটাই দিতে হবে। তার আগে অবশ্যই সিরিঞ্জের মাথাটা খুলে আহ একটু উঁচা করে ধরতে হবে। উঁচা করে ধরে পুশ করে দিব। সুন্দর ইনজেকশনটা দেওয়া হয়ে গেল। ভাই, আপনার কি লেগেছে?
না,
এই তো রোগী বুঝতে পারেনি। যদি কোনো খারাপ অনুভূতি?
খারাপ অনুভূতি। না।
তো এইভাবে যদি আপনারা ইনজেকশন দেন তাহলে রোগীর লাগবেও কম আর ইনফেকশন হওয়ার সম্ভাবনাও কম। মাসলে ইনজেকশন অবশ্যই দেওয়ার আগে চেক করে নিতে হবে যে দেওয়ার পরেও আপনি সুচটা বাইরের দিকে টান দিবেন, দেখবেন কোনো রক্ত আসে নাকি, রগে গেছে নাকি। যদি কোনো রক্ত বা ব্লাড না আসে আপনি পুশ করে দেবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ।